বিঝু শেষ হয়ে গিয়েছে, প্রায় 2 মাস হয়ে যাচ্ছে। তো আমি এই বিঝু মেলার ভিডিওটা আজকে শেয়ার করছি। বিঝু মেলার ভিডিও বলতে এখানে শুধুমাত্র পাজন রান্নার প্রতিযোগিতার ভিডিওটা করা হয়েছে। রাঙামাটির বিঝু মেলায় অনেকগুলো প্রতিযোগিতার মাঝে এই পাজন রান্নার প্রতিযোগিতাও থাকে। এটা অন্যতম আকর্ষণীয় একটা প্রতিযোগিতা। এই প্রথমবার আমি এই পাজন রান্নার প্রতিযোগিতা খুব কাছে থেকেই দেখেছি। এই বছর এই প্রতিযোগিতায় আটজন পার্টিসিপেট করেছিল। তো এখানে দেখতেই পাচ্ছেন এক দিদি, উনি শুটকিগুলো কেটে কেটে রাখছিলেন, তাদেরকে না কি কি নিতে হবে সেগুলো আলাদাভাবে লিস্ট করে দেওয়া হয়েছিল। এখানে সবাই যার যার রান্না করার জন্য সব সামগ্রীগুলো বের করছিল, কি কি বাজার ছিল, কি কি সবজি ছিল, সবগুলো বের করছিল। প্রতিযোগীদের কাটাকুটা পর্ব শুরু হয়ে গেছে। প্রথমে ওরা সব সবজিগুলো কেটে রাখবে। আর এখানে দেখেন তাদের রিলেটিভসগুলো, অনেকের হাজবেন্ড, তারপর হচ্ছে অনেকের বোন, অনেকের মা এখানে তাদেরকে হেল্প করছেন। দেখতেও অনেক ভালো লাগছিল। এই যে পাজন রান্নার প্রতিযোগিতা, এটা শুধু বছরে একবারই হয়ে থাকে, আর সেটা হয় বিঝুর সময়, বিঝু মেলাতে। অনেকেরই অলমোস্ট হাফ কাটা শেষ, মানে সবজিগুলো কাটা শেষ। তো এখনো অনেকেই আবার জাস্ট শুরু করেছেন। এখানে কোনো টাইম লিমিট থাকে না যে 1 ঘন্টার মধ্যে রান্না শেষ করতে হবে, এরকম কোনো টাইম লিমিট থাকে না। যারটা বেশি সুস্বাদু হবে তাকে হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে করা হয়। এখানে অনেক সবজি আছে যেগুলোর নাম আসলে আমি নিজেও জানি না। আমি দিদিদের থেকে জিজ্ঞেস করছিলাম যে এটাকে কি বলা হয়, ওটাকে কি বলা হয়। এটা দেখেন কি কিউট একটা দৃশ্য, তাই না? মা পার্টিসিপেট করেছে আর মেয়ে মায়ের জন্য এত গরমের মধ্যে মাকে বাতাস করছে। এখানে সবারই ফ্যামিলি মেম্বাররা হাত পাখা নিয়ে বসে গিয়েছে সবাইকে সাপোর্ট করার জন্য, এই গরমে যেন একটু হলেও ঠান্ডা বাতাস পাওয়া যায়। সবজিগুলো ধুয়ে ফেলার জন্য তাদের এখানে পানির ব্যবস্থা করা হয়েছে। আর এই পিচি মেয়েটা তো তার মাকে হেল্প করেই যাচ্ছে, করেই যাচ্ছে। অনেক কিউট একটা বাচ্চা। এইবার শুরু হয়ে গেল চুলা জ্বালানোর পালা, কারণ চুলা জ্বালানোর পরে এরপরে রান্না হবে। আটজনের জন্য আটটা চুলা করে রাখা হয়েছে, শুধু জ্বালানোর দায়িত্ব তাদের। তো সবাই যার যার চুলা জ্বালাতে ব্যস্ত হয়ে পড়েছে। চুলা জ্বালানো শেষ, এখন সবাই রান্না করবে। সবাইকে দেখছি সবাই রান্না করা স্টার্ট করে দিয়েছে। সবার ইনগ্রিডিয়েন্টস কিন্তু সেমই দেওয়া হয়েছে, তবে কথা হচ্ছে যার যার হাতের রান্না এক এক রকম হয়ে থাকে। তো এখানে আটজন রাঁধুনি আছে, অবশ্যই আটজন রাঁধুনির পাঁচজনের টেস্ট আট রকমই হবে। আমি এখন এই যে এই ভিডিওটা এডিট করছি, বিঝু মেলার ভিডিওটা, আমার এখন বিঝুকে খুব মিস করছি। বিঝু কেন এত তাড়াতাড়ি চলে যায়। এখন আবার তাদের পাজন রান্না দেখে আমার এখন পাজন খেতে খুব ইচ্ছে করছে। বিশেষ করে বিঝুর পাজন খেতে এতটা মজা হয়, যেটা অন্য টাইমে রান্না করলে মনে হয় এত মজা হয় না। সবার চুলার সামনে গেলে এত সুন্দর সুন্দর কালারের সবজির মিক্স দেখা যাচ্ছে, মানে দেখেই ভালো লাগছিল। ওই টাইমে এত সুন্দর সুন্দর স্মেল আসছিল পাজনের। আমরা ভাবছিলাম কি আমাদেরকেও কি টেস্ট করার জন্য দেওয়া হবে, কিন্তু আসলে আমাদেরকে টেস্ট করার জন্য দেওয়া হয়নি।
অনেকেরই রান্না শেষ হয়ে গিয়েছে, আবার অনেকের রান্না শেষ হয়নি। যেহেতু টাইম লিমিট নেই, যে যখনই রান্না শেষ করতে পারছে তো শেষ করে নিচ্ছে। এখানে সবাইকে একটা করে গামলা দেওয়া হয়। রান্না শেষ করার পরে ওই গামলার মধ্যে নিজের পাজনটা রাখতে হবে। আর ওই গামলা নিয়ে যাওয়া হয়েছে হচ্ছে উপরে। প্রত্যেকটা গামলার মধ্যে নাম লেখা আছে, মানে রাঁধুনির নাম লেখা আছে, যেন রেজাল্ট দেওয়ার সময় সুবিধা হয়। তবে আমি একটা জিনিস দেখেছি, ওরা সবাইকেই পুরস্কার দিয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড করার পরে বাকি যারা ছিল সবাইকেই পুরস্কার দিয়েছে। তো এখন আমার মতো কার কার পাজন খেতে ইচ্ছে করছে আর বিজুকে মিস করছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।